সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে থাকি বা চলি। সো হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়িতে টাইম বলছে সকাল সাড়ে নটা, আর আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে টয়ে গিয়ে একটু স্নান করে চলে আসলাম। মেয়ের ঘরের বিছানা এখন আমাকে গোছাতে হবে। মেয়ে ঘুমাচ্ছিল, ওকে বললাম চলো ওই ঘরে চলে যা, ওই ঘরে পাখা চলছে, দু ঘরে পাখা চালাতে হবে না। তো ওর ভাই আর ও একসাথে ঘুমাচ্ছিল, ওর ভাই উঠে গেছে, মানে ছেলে আমার উঠে গেছে, ওকে এখন দাঁত ফাত মাজিয়ে রেডি সেডি করিয়ে তারপর স্কুলের জন্য প্রস্তুত করতে হবে। আর দুদিন ধরে মাছ মাংস হ্যাড্ডা ম্যাড্ডা সমস্ত কিছু খাওয়া হয়েছে, চলো আজকে একটুখানি নিরামিষ টাইপের রান্না করবো। তো ওর বাবারও সেটাই পছন্দ, তো আজকে সয়াবিন করবো, ডাল করবো, সজনে ডাঁটা পোস্ত করবো, আর দেখি কি করি। তিন পদ চার পদ তো করতেই হবে। আর এতদিন ধরে ঘোরাফেরা, দোলের মজা, হ্যাঁ হোলির মজা, সমস্ত এত আনন্দ করেছি। আজকে থেকে আনন্দ উল্লাসটা একটুখানি কমিয়ে চলো ভালো মতো সংসারের কাজে মন দিই, সাথে সাথে আমার বাইরের কাজটাকেও ঠিকঠাক মতো করি। মানে কবে সেই ঘুরতে যাওয়ার আগে আমি মাল এনেছি, সেই মাল এখনও পর্যন্ত ধরা হয়নি। আর বারবার করে বলে দিচ্ছি এই চৈত্র মাসটা আমাদের ভীষণ চাপের থাকে, মালটা অবশ্যই তাড়াতাড়ি করে দিয়েছে, মানে এই নানান রকম কারণে আর মাল ঠিকঠাক মতো ধরা হয়নি। আর ওদিকে আমার দুটো অর্ডার পড়ে গেছে ব্লাউজ আর চুড়িদারের, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। মাথার মধ্যে ঘুরছে কবে কমপ্লিট করবো, মানে চুড়িদার কমপ্লিট হয়ে গেছে, ব্লাউজটা ধরতে হবে, পাঁচ তারিখে তার ব্লাউজ চাই। চারিদিকে চাপ আর চাপ, অবশ্য চাপ নিতে আমার ভালোই লাগে, সময়টা ভালো মতো তাড়াতাড়ি করে কেটে যায়। আর প্রায় দু সপ্তাহ বাদে মিস্ত্রি আজকে আমাদের বাড়ি কাজে লেগেছে, তো আজকে একটু ব্যস্ততার মধ্যে থাকবো, থেকে থেকে চা টিফিন মিফিন করে দিতে হবে, বিছানা বিছানা গুছিয়ে নিই, ওদিকে রান্না বান্না বসিয়ে ছেলেকে প্রস্তুত করে দিই। চলো সারাদিন কী কী করি না করি সমস্ত অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখতে থাকো, ভালো লাগবে। চলো ঘরে নতুন বাড়িতে ওপরে জগন্নাথ বসিয়েছে, যাবো যাবো দেখতে আর যাওয়াই হচ্ছে না। চলো এখন কি দেখে আসি, কারণ একজন দেখতে গেছে, তাই বলছি চলো আমিও যাবো দেখতে। তুই যাচ্ছিস? ধরে ধরে যা।
তোর বাবা এখন সকালে দিয়েছে, আমি পরে আবার সাজিয়ে গুজিয়ে দেবো। বলছি আমার এত সকালে আমার হয়ে উঠবে না।
না না থাক।
ও জল মিষ্টি দিয়ে দিয়ে গেছে, আমি আবার বেলায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ইয়ে মায়ের কাছে
এই ভেতরে ঢুকিস না বাবা।
ভালো হয়েছে।
ও এরকম ভাবে বসিয়েছো, প্লাস্টার হয়নি তো,
বাবা আমি ঢুকে গেছি।
কিসে
হয়
প্লাস্টার হয়নি তো এখানটায়।
নিচটা কিছু হবে না, এটা তো তিনতলা সিঁড়ির ঘর, ওই জন্য এখানটা কিছু হবে না, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, ও ভাল লাগছে দেখতে, কি বড়
ওই ঠাকুর ঘর থাকবে না তো পরে।
হ্যাঁ,
বড়।
ঢোকো না, তোমার তো কাপড় ছাড়াই যাচ্ছে।
না ঢুকবো না।
ঢুকে দেখে আসো। এদিকে করেছে পুরীতে, তো এদিকে মুখ, ওই জন্য বাউন বলে দিয়েছে।
ও
মানে প্লাস্টার এখানটা হবে না কেন? যে ওই ওপরে সিঁড়ি হবে না, এটা এই যে এটা ভাঙা যাবে, সিঁড়ি ঘর হবে।
সিঁড়ি ঘরগুলো ভেঙে ইয়ে হবে, এটা ভাঙা যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, দেখতেও ভাল লাগছে, পুরো
খুব সুন্দর হয়েছে তাই না?
ওই আমি হ্যাঁ নিম কাঠ, ওই টোপর মোপর সব আমিই পড়াই, ও পারে না বলে খুলে রেখেছি, আমি
কাঠের তো।
ও আচ্ছা,
দুপুরবেলা পড়াই।
জগন্নাথ দেখা হয়ে গেছে। আবার এদের ছাদ থেকেই আমাদের বাড়ি যে পায়খানা বাথরুম হচ্ছে, চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। ও নিধি দেখেছ?
এই বলছি এটা কি রান্নাঘর?
না না, দুটোই পায়খানা বাথরুম, দুটোই।
এই দুটোই এত বড়?
এত বড়, দুখানা খোপ তো, এসে দেখো।
না না ওইটা না, এইটা এইটা
ওইটা সিঁড়ি উঠবে।
আমি বলছি এটা রান্নাঘর।
না না, সিঁড়ি উঠবে। সোমনাথ দা কই গেল?
মা আরো বাড়ি দেখা যাচ্ছে, এই দেখো।
হ্যাঁ, আমাদের বাড়ি দেখা যাচ্ছে। চল বাবা চ।
দাঁড়াও,
চারিদিকে খালি কাজ হচ্ছে, ওই যে ওই বাড়িতে কাজ হচ্ছে,
হ্যাঁ
আবার এদিকে কাজ হচ্ছে।
আমি ঘরের দিকে,
চল বাবা চ চ চ, মুখ ধুবি।
ওই দেখ ওই দিকে
হ্যাঁ মুখ ধুবে, চলো চলো, দাঁড়াতে দাঁড়াতে ইচ্ছে করবে।
মা, ওই দেখো ট্রেন চার্চ, ব্যান্ডেল চার্চ, হুম ব্যান্ডেল চার্চ।
হ্যাঁ, ট্রেন চার্চ, ব্যান্ডেল চার্চ, হুম, ওটা ওটা টাওয়ার। চলো চলো চলো, আস্তে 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 আস্তে। একটা জিনিস দেখাই, হাঁড়ির মধ্যে তো আমি ভাত বসাবো, তো ওই যে ওপরটা রাখি, হাঁড়িটা ওখানে রাখি, তো প্রত্যেক দিন ইঁদুরে ঝাপাং ঝাপাং করে ফেলবে হাঁড়িটা, চারিদিকে এসে দেখো উঁচু টাইপের হয়ে গেছে, কেমন লাগে দেখতে। আর হাঁড়িটা যখন কিনেছিলাম একশো টাকার হাঁড়ি, হ্যাঁ, আর হাঁড়ির গায়ে না সিল লাগানো ছিল, সেই সিলের তলায় একটা ফুটো ছিল, অত তো জানি না। এবার রান্না বান্না বসি, মানে ভাত বসিয়েছি, দেখি কি জল বেরোয় সিলের ওখান থেকে। সিলটা যেই খুলেছি দেখি কি ফুটো। এবার কত ধরনের লোক তো একশো টাকা তিরিশ টাকা কুড়ি টাকা জিনিস বিক্রি করতে আসে, আমার তো মুখটা তো অতটা মনে নেই। এবার যাই হোক কী করা যাবে, তখন থেকেই আর কি এই যে নেল পালিশ লাগাই, আর তারপরে মোটামুটি দশ পনেরো দিন যায়, অসুবিধা হয় না। দশ পনেরো দিন হয়ে গেলে আবার দেখি জল পড়ে, আবার নেল পালিশ লাগাই। জানো এরমভাবে হাঁড়িটাকে আমাকে চালাতে হচ্ছে। কি অবস্থা হাঁড়িটার। এইদিক ওদিক করতে করতে দশটা বেজে গেছে, এখন আমাকে ভাত বসাতে হবে। বলো তো চালের মানে বড় চালের হাঁড়ি আছে, সেটা হলো দেড় কিলো চালের। তো আমাদের চারজনের এই খাওয়া মোটামুটি ওই পাঁচশো ছশো চাল নিলেই হয়ে যায়, তো তার জন্য এই হাঁড়িটা একদম ঠিক। এই হাঁড়িতে পাঁচ ছশো চালই ধরে। আর এই করতে করতে মানে এই ফুটো হাঁড়ি নিয়েই আমার মোটামুটি পাঁচ ছ বছর কেটে গেল। তো একদম যখন না পারা যাবে তখন তো আমাকে চেঞ্জ করতেই হবে হাঁড়ি। চলছে চলুক না, একটু বাঁচিয়ে কাছেই তো আমরা মেয়েরা সবসময় সব কিছু কাজকর্ম করি, তাই। ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, আর একটু হবে ভাত, ঠাকুর জামাই এলো বাড়িতে।
তুই ছুটু করিয়ে দে,
আজকে গুড ফ্রাইডে, মানে ভুলেই গেছি যে আজকের দিনটা স্কুল ছুটি থাকে। এই যে রেডি সেডি করি, মানে খাইয়ে দাইয়ে জামা প্যান্ট পরে স্কুলে নিয়ে যাচ্ছি। আমাকে কয়েকজন বলছে কি গো আজকে তো গুড ফ্রাইডে, আজকে তো স্কুল ছুটি। আমি বলছি তাই, আমি তো হোয়াটসঅ্যাপ চেক করিও নি, আর আমার মাথায়ও নেই। এখন এসে হোয়াটসঅ্যাপ চেক করছি, দেখছি হ্যাঁ আজকে স্কুল ছুটি। এমন মাঝে মাঝে মাথায় কাজ করে না সত্যি। ছেলে বলছে তুমি আমাকে তাড়াহুড়ো করে খাইয়ে দিলে, চান করে দিলে, আর কি করা যাবে, ভালোই হলো।
তাহলে দুপুরেও চান করতে পারবো না।
আর দুপুরে আবার চান করবো, গরম লাগলে চান করিয়ে দেবো, কি আছে।
কইয়া দিমু তুমি পরের গাছে ঢিল ছুঁড়েছ, তুমি চুরি করেছো, তুমি ধরা পড়েছো, কি কয়া। চলো সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, উচ্ছে আলু ভাজা আর এই যে ভাত। এখন আমি খাবো আর মেয়েটাকেও খাইয়ে দিতে হবে। এটুকি কদিন ধরে ভালোই হয়েছে, আমি খাচ্ছি আর ওকে খাইয়ে দিতে হচ্ছে, নিজের হাতে আর খাচ্ছে না, খেতে খেতে অভ্যাস হয়ে যাচ্ছে। আমাকে মা একটু খাইয়ে দাও। আয় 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 না, তাড়াতাড়ি আয় না, এখানে আমার আর নিয়ে যেতে ইচ্ছা করছে না ওখানে,
আরে ব্যাংকটা দূর, চোদ্দ বার পড়েই যাচ্ছে।
দূর। আয়, বইগুলো ঠিক করে গুছিয়ে রাখ, বই নেবে আর এলোমেলো করে রেখে দেবে শোকেসটা। হ্যাঁ কি করছিস? উফ, চান করিয়ে দিয়েছি বলে একে আবার চান করাতে হবে। এখন বেলা বাজে পৌনে দুটোর মতো, আমার স্নান টান করে চলে আসলাম। সকালে একবার স্নান হয়ে গেছে, তো এই গরমকাল পড়ছে, মোটামুটি তিন থেকে চারবার তো স্নান হবেই, এখন আপাতত দুবার করেই চলছে। চলো একটু সিঁদুর ফিঁদুর পরে নিই, তারপরে আবার ওদেরকে খেতে দেবো। ভাবলাম একটু ব্লাউজ নিয়ে বসবো, না পৌনে দুটোর মতো বেজে গেছে, এখন আর ব্লাউজ নিয়ে বসে লাভ নেই, ও দশ পনেরো মিনিট হবে, ঠিকঠাক মতো তো হবে না, তার থেকে একবারে বিকেলবেলা বসবো। বরঞ্চ আমার ভিডিও একটু এডিট করতে হবে, সেটা নিয়েই বসি, কারণ সাতটার সময়, ওই সন্ধ্যে সাতটার সময় ভিডিও আমাকে আপলোড দিতেই হবে। হ্যাঁ হয়ে গেছে, নিয়ে যাও।
আমিও লেবু দিয়ে ভাত খাবো।
ঠিক আছে, লেবু আছে।
এই যে আপনার রান্না হয়ে গেছে।
যাও। এতদিন ঠান্ডা ঠান্ডা ছিল তাই ফ্রিজে জল রাখতে হয়নি, এখন যেহেতু গরম পড়ে গেছে এখন বোতল বোতল ভরে খালি ফ্রিজে রেখে দাও, গরম লাগবে আর জল মিশিয়ে তারপরে খেয়ে নেবো। কি বলতো, ডাইরেক্ট ঠান্ডা জল আমরা খাই না, ডাইরেক্ট খেতে গেলেই ব্যাস কখন গলা ধরে যাবে, নাক কান দিয়ে বেরোবে, দরকার কি, ওই জন্য মিশিয়ে মিশিয়েই খাই। অনেকে আবার বাবা ফ্রিজ থেকে বার করে গড়গড় গড়গড় করে খেয়ে নেয়, এরমও আছে মানুষ। আর চলো আজকে কী কী রান্না হয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, একটুখানি দেখিয়ে দিই। তো তিনজনকে শরবত দিলাম, আরেকজন ছিল না, আরেকজন আবার এখন আসলো, তাকে আবার একটু শরবত করে দিই।
এই হলো সকালের উচ্ছে আলু ভাজা। তো সকালে আমি আর মেয়ে অর্ধেকটা খেয়েছি, আর ওর বাবার জন্য রয়েছে আর ডাটা পোস্ত, এর মধ্যে একটুখানি সর্ষে বাটাও দিয়েছি। আর এই হলো সোয়াবিন। সোয়াবিন কিন্তু খুব লাল হয়নি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর জাস্ট একটুখানি কালারের জন্য লঙ্কার গুঁড়ো। আর এই যে ডাল, টমার ডাল। আর এখানে গন্ধরাজ লেবু কেটে নিয়েছে আমাদের চারজনের চারটে, আর আমার ছেলের তো খুব প্রিয় লেবু দিয়ে ভাত। এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, আর এই যে আমরা সবাই এই বাইরে বসে বসে হাওয়া খাচ্ছি, আর আমাদের মানে পায়খানা বাথরুম কবে কমপ্লিট হবে সেটাই দেখছি আর ভাবছি, আলোচনা করছি। দুপুরবেলা তো ঘুম হলো না, ওই এডিট ফেডিট করার ছিল, ভিডিও আপলোডে বসিয়েছি। তো চলো আজকে মিস্ত্রিরা কইটুখানি কাজ করেছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। এর আগে মিস্ত্রিরা যখন কাজ করেছিল তো এইটুখানি হাইটের পাঁচিল করেছিল, এই যে এইটুখানি। আজকে এতটা হাইটের পুরো পাঁচিল করলো, মানে এর ওপরে আর যাবে না, এর ওপরে এবার ঢালাই চাপবে। তো আজকে যেহেতু কাজ করে গেছে, দুদিন এখন ওই রেস্টে থাকবে পাঁচিলটা, তারপরে সোমবার দিনকে ঢালাই দিয়ে দেবে। পুরো কমপ্লিট হলে তখন আবার ভালো লাগবে দেখতে। মেরা টয়লেট খানা, মেরা টয়লেট খানা, ক্যা হো রাহা হ্যায় ইধার।
এটা নিয়ে তুই দাদা ফেলে এটা নিয়ে।
আমি বলেছি এটা নিয়ে আমি খেলবো।
এখন আমার ঈশানের ইচ্ছে হয়েছে ও টিফিন কারি করে চাউমিন খাবে। আমার কি বলতো, ঘরে যে আমি নিজে চাউমিন বানাই আমার একদম ভালো লাগে না খেতে, বাইরের থেকে কিনে আনলে তাও একটু ভালো লাগে, না তো সেরকম একটা খুব ভালো লাগে না চাউমিন। এই যে আমি একটুখানি বাটির মধ্যে নিলাম, ওদিকে মেয়ের জন্য একটু রেখে দিয়েছি, ও পরে ঠরে এসে খাবে। আর এই চাউমিন খেয়ে একটুখানি পড়াবো, পড়াতে পড়াতে তারপরে আবার একটা ব্লাউজ আছে ওটা সেলাই করতেই হবে আমাকে, নাহলে হবে না। কালকে থেকে ভাবছি মালগুলো ধরবো, মানে যে ব্যাগ তৈরি করি ওটা কালকে থেকে ধরবো, আজকে ব্লাউজটা পুরো নামিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কী বলো তো কী খাবো, এই চাউমিন খাবো না, তো মুড়ি খেতে হবে, মুড়ি এখন ভালো লাগছে না। আর কিছু যদি না খাই ব্যাস একটু পরে আসে কেমন লাগবে, গা গোলাবে, ভালো লাগবে না।
দেখো বন্ধুরা, আমি ঠাকুর বানিয়েছি।
ওটা কি ঠাকুর?
কোনটা?
ওই দুটো, ওই দুটো কি ঠাকুর?
হ্যাঁ আমি বানিয়েছি।
হ্যাঁ তো কি ঠাকুর ওটা বলবি তো?
এটা গণেশ আর এটা রাজা।
কি
এটা গণেশ, ওইটা রাজা ঠাকুর।
রাজা ঠাকুর?
হ্যাঁ।
গণেশ আর রাজা ঠাকুর, গণেশ আর কার্তিক, তাই তো?
হুম হুম।
প্যাদের ঠাকুর হয়েছে, প্যাদের ঠাকুর।
না গো, ভালোই।
চায়ের
দুর্গা মণ্ডপ বানিয়েছি,
সেই মিস্ত্রিদের চা দিই, সেই চায়ের কাপগুলো ছিল, মানে নতুনই ছিল, সেখান থেকে নিয়ে এসে ঠাকুর বানিয়েছে। গণেশ ঠাকুর আর কি ঠাকুর? রাজ কার্তিক ঠাকুর।
কার্তিক ঠাকুর।
চায়ের কাপ ঠাকুর এগুলো।
না,
প্যাদের ঠাকুর, প্যাদের। উরি বাবারি,
তোমার ফোন বন্ধ করে দাও।
এই তো নিজেই বলি দেখাতে।
তোর হ্যাঁ তোর প্যাদের ঠাকুর হয়েছে, প্যাদের ঠাকুর।
এখন মন্দির
মন্দির বন্ধ করে দে।
মন্দির বন্ধ, গর্ভগৃহ বন্ধ,
আরে দম আটকে মরে যাবে তোরে।
কাপ দুটো মরে যাবে গো দম আটকে।
না, এখন মন্দির বন্ধ, আর দেখাবে না, আমি চলে যাই,
যা
দিদাদের ঘরে যাচ্ছি।
যা না যা, ওদের ঘরে ভূত আছে, যা, ওখানে কেউ নেই।
যা যা।
সারাদিন নানা রকম কাজের মাধ্যমে সময় কিভাবে বেরিয়ে যায় বোঝাই যায় না। সো বন্ধুরা চলো, এখন আমি ব্লাউজ নিয়ে বসেছি, আর এই ব্লাউজটা আজকে রাত্রের মধ্যেই আমাকে কমপ্লিট করতেই হবে, কালকে ধরলে হবে না। আর একটু পরেই আমাকে আবার রান্নাঘরের দিকে এগোতে হবে। এখন বাজে রাত সাড়ে আটটা। এখনকার মতো ব্লগ এখানেই শেষ করছি। টাটা।